হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী vrindavan ধাম কি জয়, মদন মোহন কি জয়। নিচে খুব খুব গরম, পা জ্বলে যাচ্ছে, আর কপালে দেখছেন তিলক নেই। এই জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই চারটে মাস বিশেষ করে আমার কপালে তিলক দেখতে পাবেন না, ভীষণ গরম পড়ছে, ভীষণ। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে না, খুব খুব কষ্ট হচ্ছে খালি পায়ে। যাই হোক, আপনারা আজকে দর্শন করতে থাকুন এই ব্লগের মাধ্যমে। এই যে দ্বাদশ আদিত্য টিলা, এই স্থানটি অনেক একটি ইম্পর্টেন্ট স্থান। তো এই স্থান সম্পর্কে আমি আপনাদের বর্ণনা করব কিছুক্ষণ পরে, আপনারা দর্শন করতে থাকুন। আমি জাস্ট আমার ফেসটা একটু এখানে <laughs> ভিউজ করার জন্য, এই জন্য ফেসটা ভিউ করার জন্য এই এইটুকু ভিডিও বানিয়েছি, বাকিটা আমি পরবর্তী আপনাদের বলছি। আপনারা দর্শন করতে থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে আপনাদের মতামত অবশ্যই করবেন। হরি বল।
তো আমি এখন মদনমোহন মন্দিরে যাব, মন্দিরের উপর উঠব। তো এই হচ্ছে পরিক্রমা মার্গ। ওই যে দেখছেন অরেঞ্জ কালার যে বোর্ডটি, তার ডান দিক দিয়ে বাঁকি বিহারী মন্দির প্রবেশপথ। এটি হচ্ছে মদনমোহন মন্দিরের প্রবেশপথ। তো আমরা এখন মন্দিরে প্রবেশ করছি গেট হয়ে। তো আপনার দর্শন করতে থাকুন। এটি হচ্ছে সনাতন গোস্বামীর সমাধি মন্দির, এখানে গ্রন্থ সমাধিও আছে ওনার। তো এটি হচ্ছে সিঁড়ি। এটি vrindavan এর সবচেয়ে প্রাচীন মন্দির। মদনমোহন, গোপীনাথ, গোবিন্দদেব এই তিনটি মন্দিরের মধ্যে এটি একটি অন্যতম। যত প্রাচীন মন্দিরগুলো আছে তার মধ্যে এটি হচ্ছে অন্যতম। তো সিঁড়ি দিয়ে ওঠার সময় ওই যে ডান দিক দিয়ে যে আমরা চলে এসেছি, এদিক দিয়ে আপনার এখন নতুন করে প্রবেশপথ শুরু করেছেন, কেননা সবাই ওই দিক দিয়ে ঘুরে যেতে অনেক কষ্ট হয়, অনেকে যায় না সমাধি মন্দিরে, কারণ অনেক দূরে দিয়ে ঘুরে যেতে হয় সেই জন্য। তো এই দিক দিয়ে এটি নতুন করেছে। তো এখন আপনারা দেখছেন আমরা পুনরায় সিঁড়িতে উঠবো। সিঁড়িতে উঠার সময় ঠিক ডান দিক দিয়ে আপনারা এটা পাবেন প্রবেশ দুয়ারটা। আগে আপনার মন্দিরের অপর সাইড দিয়ে নেমে আপনার পুরো পরিক্রমা করে যেতে হয় পুরো। তো আমরা এখন মন্দিরের উপরে ভাগ উঠে গেছি, ভগবানকে দর্শন করানো যাবে না, ক্যামেরা অ্যালাউ নেই। এটি সেই প্রাচীন মদনমোহন মন্দির। আপনারা ওই রাজস্থানে করলির মধ্যেও মদনমোহনের নতুন বড় মন্দির দেখতে পাবেন, কিন্তু এটি সবচেয়ে পুরনো মন্দিরটি। তো আজকের দর্শনীয় বিষয় হচ্ছে আপনার দ্বাদশ আদিত্য টিলা। দ্বাদশ আদিত্য টিলা, এটি সাদা মন্দিরটি, এটি হচ্ছে দ্বাদশ আদিত্য টিলা। আদিত্য হচ্ছে সূর্যদেবের একটি নাম। তো এই স্থানটির মধ্যেই হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ এসে কি নিয়েছিল, সূর্যের যে গরম তাপ সেটি উনি নিয়েছিলেন। হুম তো সেই জন্য এই স্থানের নাম দ্বাদশ আদিত্য টিলা পড়েছে। এখানে কিছু শিলা আছে, শালিগ্রাম শিলা আদি, গিরিরাজ শিলা আদি আছে, যেগুলো দেখানো যাচ্ছে না, খুব ছোট জায়গাটা দেখা যাচ্ছে, ক্যামেরা ফোকাস হচ্ছে না ওখানে। ওই যে দেখছেন সুন্দর সুন্দর দেখা যাচ্ছে গিরিরাজ শিলা, শালিগ্রাম শিলা।
তো আপনাদের আমি এখন বাইরের ভাগটা দেখাবো, এখান থেকে কি কি দর্শনীয় স্থান আছে। তো কিছু ভক্ত এসছে, এখানে প্রচুর পরিমাণে রোদ পড়ছে, খালি পায়ে এখানে বিচরণ করা খুবই কষ্টদায়ক, প্রচুর কষ্টদায়ক দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা দর্শন করতে থাকুন। এই যে দেখছেন, এটি হচ্ছে সমাধি মন্দিরের নিচের ভাগটা, আমরা উপর থেকে দেখছি। তখন তো আমরা নিচে যে দিক থেকে উঠবো সেদিক থেকে দেখেছিলাম। এই যে হাতের ডান দিক দিয়ে আপনারা দেখতে পেয়েছিলেন সনাতন গোস্বামীর ভজন কুটির। আর এটি হচ্ছে যমুনা, দেখছেন ওখানে যমুনা বয়ে যাচ্ছে। আর ওইদিকে ওইটা হচ্ছে রাশিয়ান বিল্ডিং, আর এইটা হচ্ছে আপনার কালিয়া। দেখো আমি জুম করে দেখাবো আপনাদের। এখানে ভগবান কালিয়া নাগের উপর নৃত্য করেছিলেন। আর এটি পরিক্রমা মার্গ বেরিয়ে যাচ্ছে। তারপরে এটি ওই যে লাল করে যেটি আপনি দেখছেন সেটি হচ্ছে কেশিঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কেশিদানব নাম কেশিদানবকে হত্যা করে হাত ধুইয়েছিলেন, রক্তমাখা হাত। এদিক দিয়ে আপনারা উঠার সময় দেখেছিলাম, এটা হচ্ছে বাঁকি বিহারী প্রবেশ পথ। হুম, বাঁকি বিহারী প্রবেশ দুয়ার, ওই যে ওই দিক দিয়ে লাল বাড়িগুলো দেখছেন, তার এদিক দিয়ে সব ব্লু কালারের একটি গেট দেখা যাচ্ছে, ওইটা দিয়েই প্রবেশ করবে সবাই। এগুলো সব পার্কিং করেছে, এগুলো সব যমুনার বুকের মধ্যেই, যমুনার মধ্যেই এই সমস্ত বাড়ি ঘর, গেস্ট হাউস এগুলো সব করেছেন। এটি রাশিয়ান বিল্ডিং, রাশিয়ান কিছু ভক্তরা ওখানে নিবাস করছেন। তো এই যে যেটি মন্দিরের মেইন ফেস দেখেছেন, তার বাঁ দিক দিয়ে ভজন কুটির আছে সনাতন গোস্বামীর। আর এটি হচ্ছে প্রেম মন্দির, ওই যে জুম করেছি দেখছেন, প্রেম মন্দির দেখা যায়।